ত্রিপুরা দুই নম্বর লোকসভা আসনের ভোট গ্রহণ শুক্রবার সকাল থেকেই কৈলাসহর ও চণ্ডীপুর বিধানসভা এলাকার মোট একশো বারোটি পুলিং স্টেশনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই। যদিও কিছু কিছু জায়গায় ইভিএম মেশিন বিকল হওয়ার কারণে সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হওয়ার কথা থাকলেও সেখানে এক দেড় ঘন্টা পর ভোট গ্রহণ শুরু হয়। আজ সকালবেলা কৈলাসহর বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোট দিলেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী বীরজিৎ সিনহা এবং ওনার সহধর্মিনী।
Ex minister.
Eight one zero না
প্রিসাইডিং অফিসার
আরেকটা কত নাম্বার সেভেন ফাইভ জিরো Babita Singha. হ্যাঁ ওই তো ওই।
তিনি সংবাদ মাধ্যমকে জানান যে ইন্ডিয়া জোটের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন, সেটা শুধু সময়ের অপেক্ষা।
ইন্ডিয়া জোটের প্রার্থীর পক্ষে আমরা প্রচারও করেছি এবং এখন আমরা ভোট প্রয়োগ করলাম এবং ইন্ডিয়া জোটের ইন্ডিয়া জোট এই লোকসভা কেন্দ্রে আমাদের ক্যান্ডিডেট রাজেন্দ্র রিয়াং ভালো ভোটে জিতবে। সর্বস্তরে মানুষ সাপোর্ট করছে, দলমত নির্বিশেষে। এটাই ওনার প্লাস পয়েন্ট। এটা সাংঘাতিক ব্যাপার, কারণ সিম্বল আরেক পার্টি, ক্যান্ডিডেট আরেক পার্টি, এসব ব্যাপার নিয়ে ট্রাইবেলের মধ্যে নন ট্রাইবেলের মধ্যে ক্রিয়া করছে। দুই নম্বর হলো এনআরসি নিয়েও একটা প্রশ্ন আছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, নানা ব্যাপারে এখন আমাদের ক্যান্ডিডেট দৌড়ে নাম্বার ওয়ানে আছে। পাঁচটা পর্যন্ত দেখি কি হয়। তা আমাদের এই অঞ্চলে মানুষ রাজনৈতিক সচেতন, এখানে মানুষ বিপুল ভোটে ওনাকে এগিয়ে নিয়ে যাবে।
আপনি তেপান্ন তেপান্ন কৈলাসহর কেন্দ্রের বিধায়ক, আপনার তেপান্ন কৈলাসহর কেন্দ্রের প্রতিটা পুলিং স্টেশনে কি পুলিং এজেন্ট দিতে পেরেছেন?
কেন দিতে পারবো না? আমরা পাঁচটা হইলে পাঁচটা দিতে পারবো। সিপিএমেরও আছে, আমাদেরও আছে,
পার্শ্ববর্তী বাহান্ন চণ্ডীপুর কেন্দ্রে
বাইন কেন্দ্রেও আছে, সব জায়গায়, সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
সার্বিকভাবে কি বলবেন? প্রায় তো সকাল নয়টা বাজতে চলছে।
কিন্তু ওই সার্বিকভাবে ওই যে মেশিনটা এখনও তিপ্পান্ন বিধানসভা কেন্দ্রের সাতান্ন পোলিং বুথ, ওই নিমাইচাঁদ সিংহ স্কুলে এখনও ভোট শুরু হয়েছে না, মেশিন খারাপ।
এটাতে আমরা কি বলবো? কারণ রাত্রেবেলা তো রেডি করে রাখা উচিত ছিল যারা পুলিং স্টাফ, তারা তো পিকনিক মুডে আছে অনেকে, সবাই না, পিকনিক মুডে আছে। সুতরাং সকালবেলা এই হ্যারাস হচ্ছে, বহু মানুষ লাইনে আছে এবং ওইখানে বেশ কিছু জায়গাতে কয়েকটাতে ইয়া যে খবরাতে যুবরাজনগর এটা চেঞ্জ করেছে, কমপ্লেন করেছে। সুতরাং আমরা এবার দেশে ইন্ডিয়া জোট সরকার।
সুজান
অন্যদিকে কৈলাসহর বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোট দিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়।
একটু দাঁড়ায়েন, দাঁড়ায় আপনার দিকে চাইেন।
হ্যাঁ, একটু দাঁড়ান, ওই ওই ওই
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আইন।
তো সকলা দিয়ে আসো।
তিনি সংবাদ মাধ্যমকে জানান, বিপুল ভোটে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মন রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হবেন এবং সেটা শুধু সময়ের অপেক্ষা।
আমরা আশা করছি যে এবারের ভোটটা এহারে চলছে যে এটা আস্থা কৈলাসহরে, আমাদের এই ছোট্ট কৈলাসহরে পূর্ব ত্রিপুরায় যে আজকে ভোট চলছে, এটা যেমন একটা মানে উৎসবের ন্যায় চলছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে এবার আমরা কীর্তি দেবীকে অনেক অনেক ভোটে বের করতে পারবো এবং হয়তো আমাদের কৈলাসহরে অনেক এরই যে যারা দাঁড়িয়েছে এবার জোটে সিপিএম কংগ্রেস একসাথে হয়ে যেটা হাস্যকর বস্তু হয়ে দাঁড়িয়েছে মানুষের অন্তরে অন্তরে, সেটা হয়তো এবার জামানত বাজেয়াপ্তই হতে চলছে। এবার আমি দেখছি যে ওদের এখানে যে এই যে সিপিএমের এখানে কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে বসছে, কংগ্রেসের এখানে সিপিএমের ফ্ল্যাগ নিয়ে বসছে, মানুষ আসতে যেতে এটা যেন একটা হাস্যকর বস্তু। তাই আমি বলছি আমরা আশা রাখছি সম্পূর্ণ মানুষের মধ্যে যে মানে উন্নয়নের লক্ষ্যে মানুষ এগিয়ে আসছে, এবার আমরা অবশ্যই অবশ্যই আমরা এবার কীর্তি দেবীকে বের করতে পারবো এবং আমরা মোদিজিকে ফের আবার আসনে বসিয়ে আমরা সবাই আগামী দিনে ভারতবর্ষের যে লক্ষ্যে পৌঁছানোর কথা, সেই আমাদের যে উন্নয়নের ভারতবর্ষ আমাদের লক্ষ্যে পৌঁছবে, এটাই আমরা সবাই আশা রাখছি।
পাশাপাশি কৈলাসহর মহকুমার প্রতিটি পুলিং স্টেশনে উৎসবের মেজাজে ভোটদান করেছেন গণদেবতারা। শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.